নমস্কার। Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আসন্ন মানে এই চ্যানেলের পক্ষ থেকে রাসপূর্ণিমা উপলক্ষে আমি আপনাদের কাছে একটি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম স্বরলিপি সহ আপনাদের সামনে তুলে ধরছি। গানটির চারটি অংশ, স্থায়ী, প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরা। প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরা তিনটি একই সুর, তাই আমি স্থায়ী ও প্রথম অন্তরার স্বরলিপি দিচ্ছি। দ্বিতীয় ও তৃতীয় অন্তরার যেহেতু স্বরলিপি বা সুর একই, সেহেতু এই স্বরলিপি লিখলাম না। গানের কথাগুলো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কথাটা হচ্ছে, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। আবার বলছি প্রথম স্ট্যান্ডে স্থায়ীটা, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। এর স্বরলিপি এইবার বলি। হরে কৃষ্ণ হচ্ছে মাপা ধাপা, নাম হচ্ছে ধাধা, দিল হচ্ছে ধাধা, প্রিয় হচ্ছে ধা কোমলনি, বলরাম হচ্ছে চড়ার সা কোমলনি ধাধা। রাখাল রাজা নাম, রাখাল হচ্ছে পাপা, রাজা হচ্ছে পাপা, নাম হচ্ছে পাপা, রাখে হলো পাপা, ভক্ত হচ্ছে পা ধা, শ্রীদাম হচ্ছে পামা। যশোদা জননী বলে, যশোদা হচ্ছে ধাধা, জননী হচ্ছে কোমলনি চড়ার শাসা, বলে হচ্ছে চড়ার সা কোমলনি, জাদু হচ্ছে কোমলনি চড়ার রে, বাছা হচ্ছে চড়ার সা চড়ার রে, ধন হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি ধা। তারপরে বলছে অষ্টোত্তর শত নাম, অষ্টোত্তর হচ্ছে কোমলনি চড়ার রে, চড়ার সা চড়ার রে, শত হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, নাম হচ্ছে ধাধা, পেল হচ্ছে কোমল নিধা, নারায়ণ হচ্ছে পা মা মা। আবার বলছি, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, হরে কৃষ্ণ হচ্ছে মাপা ধাপা, নাম হচ্ছে ধাধা, প্রিয় হচ্ছে দিল হচ্ছে ধাধা, প্রিয় হচ্ছে ধা কোমলনি, বলরাম হচ্ছে চড়াসা কোমলনি ধাধা। রাখাল হচ্ছে পাপা, রাজা হচ্ছে পাপা, নাম হচ্ছে পাপা, রাখে হচ্ছে পাপা, ভক্ত হচ্ছে পাধা, শ্রীদাম হচ্ছে পামা।
যশোদা জননী বলে, যশোদা হচ্ছে ধাধা, জননী হচ্ছে কোমলনি চড়াসা চড়াসা, বলে হচ্ছে চড়াসা কোমলনি, জাদু হচ্ছে কোমলনি চড়ার রে, বাছা হচ্ছে চড়ার সা চড়ার রে, ধন হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি ধা। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। অষ্টোত্তর হচ্ছে কোমলনি চড়ার রে চড়ার সা চড়ার রে, শত হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, নাম হচ্ছে ধাধা, পেল হচ্ছে কোমলনি ধা, নারায়ণ হচ্ছে পা মা মা। পরের অংশ দ্বিতীয় স্ট্যাঞ্জা তথা প্রথম অন্তরা। দেবযদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারী নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। আবার বলছি কথাটা, দেবযদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারী নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। এবার স্বরলিপিটা, দেবযদু বর নামে, দেবযদু হচ্ছে ধা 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 কোমলনি চড়াসা চড়াসা, নামে হচ্ছে চড়াসা কোমলনি, ডাকে হচ্ছে কোমলনি চড়ার রে, যুধিষ্ঠির হচ্ছে চড়াসা চড়ার রে কোমলনি, চড়ার সা কোমলনি চ ধা। দর্পহারি হচ্ছে নি রে সা রে, নি হচ্ছে শুদ্ধ নি রে, নি হচ্ছে কোমল নি হবে এটা, হ্যাঁ নি হচ্ছে এটা কোমল নি, চড়া রে চড়ার সা চড়া রে, নাম হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, রাখে হচ্ছে ধাধা, অর্জুন হচ্ছে পা ধা পা চড়া সা, সুবীর হচ্ছে কোমলনি ধা। ব্রজবাসী বলে তুমি, ব্রজবাসী হচ্ছে ধা কোমলনি চড়া সা চড়া রে, বলে হচ্ছে চড়ার রে চড়ার রে, তুমি হচ্ছে চড়ার রে চড়ার রে, ব্রজেরও হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা চড়ার গা কোমল গা, জীবন হচ্ছে চড়ার রে চড়ার সা সা। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ একই হবে, কোমলনি চড়ার রে চড়ার সা চড়ার রে, শত হচ্ছে কোমলনি চড়ার সা চ কোমলনি, নাম হচ্ছে ধাধা, পেল হচ্ছে কোমল নিধা, নারায়ণ হচ্ছে পা মামা। আরেকবার বলে দিচ্ছি প্রথম অন্তরা স্বরলিপিটা। দেবযদু বর নামে, দেবযদু বর হচ্ছে ধা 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 কোমলনি চড়াসা চড়াসা, নামে হচ্ছে চড়াসা কোমলনি, ডাকে হচ্ছে কোমলনি চড়ার রে, যুধিষ্ঠির হচ্ছে চড়াসা চড়ার রে কোমলনি চড়াসা কোমলনি ধা। দর্পহারি হচ্ছে কোমলনি চড়ার রে চড়াসা চড়ার রে, নাম কোমলনি চড়াসা কোমলনি, রাখে হচ্ছে ধাধা, অর্জুন হচ্ছে পাধা পা চড়াসা, সুবীর হচ্ছে কোমলনি ধা, ব্রজবাসী ধা কোমলনি চড়াসা চড়ার রে, বলে হচ্ছে চড়ার রে চড়ার রে, তুমি হচ্ছে চড়ার রে চড়ার রে, ব্রজের চড়ার সা চড়ার রে চড়ার সা চড়ার কোমল গা, জীবন হচ্ছে চড়ার রে চড়ার সা চড়ার সা। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। অষ্টোত্তর হচ্ছে কোমলনি চড়ার রে চড়ার সা চড়ার রে, শত হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, নাম হচ্ছে ধাধা, পেল হচ্ছে কোমলনি ধা, নারায়ণ হচ্ছে পা মা মা। এই গেল স্বরলিপি পর্ব। এইবারে যে দ্বিতীয় ও তৃতীয় অন্তরা অর্থাৎ তৃতীয় স্ট্যাঞ্জা এবং চতুর্থ স্ট্যাঞ্জার কথাগুলো আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, সেটা হলো পরের তৃতীয় স্ট্যাঞ্জাটা অর্থাৎ দ্বিতীয় অন্তরা, নন্দেরও নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন চন্দ্র, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। আবার বলছি তৃতীয় অংশ, নন্দেরও নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন চন্দ্র, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। পরের অংশ চতুর্থ তথা তৃতীয় অন্তরা, মণি মনোহর নামে বশিষ্ঠা যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে, ননীচোরা নাম রাখে গোপবালাগণ, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। আবার বলছি, মণি মনোহর নামে বশিষ্ঠা যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে, ননীচোরা নাম রাখে গোপবালাগণ, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। ঠিক আছে, এইবারে আমি গানটা বি ফ্ল্যাটে গাইছি, অর্থাৎ শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায় তিনি তো মূল এই গানের, তো তিনি এই যে স্কেলে গেয়েছেন, আমি সেই স্কেলে গাইছি। গানটা মধ্যম থেকে শুরু। আমি গানটা একটু ভিডিওটাকে ওপর দিকে তুলে নিয়ে আপনাদের সামনে আমি গানটা রাখছি। ঠিক আছে, এবারে আমি শুরু করছি।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। আবার বলছি, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। পরের অংশ, দেব যদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। দেব যদু বর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। এবারে তৃতীয় অংশ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। আবার বলছি, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন। অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। পরের অংশ, মণি মনোহর নামে বশিষ্ঠা যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে। আবার মণি মনোহর নামে বশিষ্ঠা যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে। ননি চোরা নাম রাখে গোপ বালাগণ, ননি চোরা নাম রাখে গোপ বালাগণ। অষ্টতর শত নাম পেল নারায়ণ। আরেকবার বলছি, মণি মনোহর নামে বশিষ্ঠা যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে। ননি চোরা নাম রাখে গোপ বালাগণ, ননি চোরা নাম রাখে গোপ বালাগণ। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। নমস্কার, আজকে এখানেই রাখছি।